মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
খেজুর গাছ দেখতে পাবেন, কিন্তু একটা দিঘির পাড়েতে খেজুর গাছ একটা এমন দেখাতে পারবেন যে খেজুর গাছেতে খেজুর হয়, কিন্তু সেই খেজুর গাছে খেজুরটা হয়, কিন্তু সেই খেজুরের মধ্যে দানা থাকে না। এরম আছে না? আপনাদের দিঘির পাড় ছাড়ুন, এই অল ওয়েস্ট বেঙ্গল পুরো ভারতবর্ষ যদি খুঁজে দেখেন তাহলে কোনো একটা খেজুর গাছ দেখাবে দেখাতে পারবেন না যে খেজুর গাছের ওই খেজুর খেজুর হয় কিন্তু খেজুরের মধ্যে দানা থাকে না। কিন্তু হয় আরবের বুকেতে হাজী সাহেবরা যখন হজ থেকে আসে ওই জমজমের পানি আর খেজুর আনে, আর আমাদেরকে খেজুর আর পানি খেতে দেয়। কিন্তু যারা খুব কাছের আত্মীয়, ক্লোজ আত্মীয়, তাদেরকে ওই অনেক রকম খেজুর দেওয়া হয়, লম্বা খেজুর, পাকা খেজুর, কাঁচা খেজুর, গোল খেজুর, শুকনো খেজুর, মোটা খেজুর, তার মধ্যে একটা খেজুর থাকে বিনা দানার খেজুর, হয় কিনা? এই বিনা দানার খেজুর সব সব খেজুরের মধ্যে যদি দানা থাকে তাহলে এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে? বিনা দানার খেজুরটা এলো কোথা থেকে? মন দিয়ে শুনতে হবে ঘটনা। এই শুধু এই গজলটা শুধু বিনা দানার খেজুর নয়, এই ঘটনা এই গজলটা আরো অনেক কিছু রয়েছে। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ধরনীর বুকে তাশরিফ আনেন, মা আমিনার ঘরেতে, কোনো রাজার ঘরে, ওজিরের ঘরে, মন্ত্রীর ঘরে পাঠায়নি, আল্লাহ আমার মা আমিনার ঘরে পাঠালেন। এবং সেই সময় রীতি রেওয়াজ ছিল বাচ্চা কাচ্চা জন্মগ্রহণ করলে তাকে দুধ পান করানোর জন্য দাইমারা নিয়ে যেত, কিন্তু সেই দাইমারা যখন আসবে এর বাপ নেই, কে নিয়ে যাবে? এতিম বাচ্চা, এর বিষয় এর বিনিময়ে কিছু দিতে পারবে না, হয়তো হয়তো নিতে নিয়ে যাবে না। মা আমিনা বড় চিন্তা করে, আল্লাহর তরফ থেকে কি খবর আসে? মা আমিনা চিন্তা করো না, আল্লাহর তরফ থেকে কি খবর আসে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন।
মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
মা আমিনা চিন্তা করে আল্লাহর তরফ থেকে কি খবর আসে, কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন।
পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, নবী জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখনই এক খবর আসে, শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোবার, আর জিবরিল আমিন থাকবে হোগে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কোলের মোল, সৃষ্টিকুলের শিরোমণি হবে নবী কোলের মোল। দুনিয়াতে যার নাম হবে নবী মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে না মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
এই বিনা দানার খেজুর কোথা থেকে এলো, কি হলো? একদিন এক ইহুদি আমার নবীর কাছে এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, আমার নবী যখন ইসলাম প্রচার করে, দিন প্রচার করে, তখন অনেক বেদিনরা, অনেক ইহুদিরা আমার নবীকে কষ্ট দিতেন, অনেক পরীক্ষা করতেন। একদিন এক ইহুদি এসে প্রশ্ন করে, বলো মোহাম্মদ, এই দুনিয়াতে তুমি শেষ নবী বলে যে দাবি করো, মোহাম্মদ শেষ নবী বলে দাবি করো, আমি তোমার কাছে একটা পরীক্ষা করতে চাই। কেন? তোমার আগে অন্যান্য নবীরা এসেছে, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছে, কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতো, কিন্তু এই দুনিয়াতে তুমি এই মোহাম্মদ যে শেষ নবী, আমি তোমাকে নবী বলে কেমন করে মানি? শোনো মোহাম্মদ, আমি তোমাকে একটা খেজুরের দানা দিচ্ছি, আমার এই খেজুরের দানা থেকে তুমি আমাকে একদিনের মধ্যে একটা গাছ বের করে দেখাতে হবে, তাহলে আমি তোমাকে সত্যিকারের নবী বলে মেনে নেব, তোমার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাব। আর আমার নবী সেই খেজুরের দানাটা নিয়ে মিচকি হেসে বলে, শোনো ইহুদি, আল্লাহর ইচ্ছাতে আল্লাহর হুকুমে তোমার সামনে এই খেজুরের দানাটা পুঁতে দিচ্ছি, এইখানে শুধু একটা গাছ হবে না, কালকে এখানে একটা গাছ হবে, সেই গাছে খেজুর হবে, আর সেই খেজুর তোমাকে খাওয়াবো। ইহুদি তো কথা শুনে অবাক, এই একদিনে একটা গাছ হবে ইম্পসিবল, সম্ভব কি করে? একদিন একটা গাছ কত বড় হতে পারে, আবার ওতে খেজুর হবে কেমন করে হয়? কিন্তু ইহুদির সাথীরা বলে, শোনো, মোহাম্মদ আসমানের চাঁদকে টুকরা করে দেখায়, জমিনের পাথরকে কলমা পড়িয়ে দেখায়, মোহাম্মদ হয়তো জাদু জানে পেরে যাবে। কিন্তু সেই ইহুদির তখন গলা শুকিয়ে যায়। কি হয়? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন, এই বিনা দানার খেজুর হলো কোথা থেকে লিখছে দেখুন।
এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিন গাছ হয়। আর সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। আর ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। ইহুদি ভয়েতে আস্তে আস্তে গভীর রাতের দানাটা চুরি করে তুলে নেয়, মনে করে হ্যাঁ এই খেজুরের দানা তো আমার পকেটে, এবার কি করে মোহাম্মদ গাছ বের করে দেখায়, আমিও দেখবো। আর আল্লাহ বলে আমি যাকে সম্মান দিই দুনিয়াতে কে তাকে অসম্মান করতে পারে। আর খেজুরের দানাটা চুরি করে তুলে নিয়ে আর অনেক ইহুদিকে ডাকছে, শোনো শোনো কালকে মোহাম্মদকে বেইজ্জত করবো। কেন? মোহাম্মদ এই আমি এই যে চ্যালেঞ্জ করেছিলাম মোহাম্মদের এই খেজুরের দানা তো আমার পকেটে, আর গাছ বেরোবে না, আর মোহাম্মদকে আমরা সবাই বেইজ্জত করব। সবাই বেইজ্জত করবে বলে যাবে। সকালবেলা কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নবী তাকে নিজের হাতে সে গাছের খেজুর খেতে দেয়, আর খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ওই খেজুরটা খাওয়ার পরে সেই ইহুদি বলে মোহাম্মদ আর প্রশ্ন করবো না। কেন? তোমার এই গাছে খেজুর হয়েছে, সব খেজুর ইকোটা রাখো, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, কিন্তু আরবের বুকে এত হাজার হাজার লক্ষ লক্ষ খেজুর গাছ আছে, সব খেজুরের মধ্যে যদি দানা থাকে, তোমার এই গাছের মধ্যে খেজুর হয়েছে কিন্তু খেজুরের দানা নেই, কি ব্যাপার? আমার নবী যদি তাকে ডাইরেক্ট বলে মনে কষ্ট হবে। আর আমার নবী কাউকে কোনোদিন কষ্ট দিতেন না। এবং শেষ পর্যন্ত কি হয় কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়?
ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে, তুমি খোদা সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কুল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল।
ভালোবাসি না, মাকে কদর করি না। আমরা যখন ছোট ছিলাম মাকে বলতাম, মা গো আমি বড় হয়ে তোমাকে নতুন নতুন শাড়ি কিনে দেব, আমি বড় হয়ে তোমাকে হজে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে আজমির শরীফে নিয়ে যাব, আমি বড় হয়ে তোমাকে এখানে ওখানে নিয়ে যাব। কিন্তু আমরা বড় হয়ে আমরা সেই মাকে ভুলে যাই। মাকে মা বলতে কষ্ট হয়। মায়ের বয়স হয়ে গেছে, মা বুড়ি হয়ে গেছে, মায়ের বয়স হয়ে গেছে। মা যদি বলে বাবা গো আমার শরীর খারাপ, একটু ওষুধ এনে দে না বাবা, তো মা তখন আর মা থাকে না, মা বুড়ি হয়ে যায়। বুড়ি চুপ করো বলে না। কিন্তু যে মা দশ মাস দশ দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দিয়েছেন, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পেশাব করে দিতাম, যে মায়ের কোলে আমরা ছোটবেলায় পায়খানা করে দিতাম, সেই মা যদি আমাদের উপরে বিরক্ত হয়ে যেত তাহলে আমরা আর মানুষ হতে পারতাম না। তো মা হারানো কি যন্ত্রণা, মা হারানো কি বেদনা। যিনি গজলটি লিখেছেন কবি ইয়াসিন সাহেব, তানার মা নেই, আমারও মা নেই। আমার ছোটবেলায় মা মারা গেছে, গত লকডাউনে আব্বাজিও মারা গেছেন। আপনারা দোয়া করবেন আল্লাহ পাক যেন জান্নাত নসিব করেন। তো মা হারানো কি যন্ত্রণা কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।
মা জননীর সমান বন্ধু হয়নি কেহ আর হবে না, মায়ের বিকল্প নেই এ জগতে, পাইনি কেহ আর পাবে না। কেন? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? চাঁদের চেয়ে মার হাসি ভালো, মায়ের সমান কে আছে বলো? মায়ের হাতের ছোঁয়া লাগলে মনে হয় সকল ব্যথা দূরে চলে গেল, সকল ব্যথা দূরে চলে গেল। মায়ের মুখ ছেলে দেখে কখন, মায়ের মুখ ছেলে দেখে কখন, হাসি ফোটে তার মুখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। এই দুনিয়াতে আমরা যতদিন বেঁচে থাকবো, আমরা যদি সারা রাত জেগে আল্লাহর ইবাদত করি, আমাদের গায়ের চামড়া দিয়ে যদি মায়ের পায়ের জুতা বানিয়ে দিই, মাকে যদি কাঁধে করে নিয়ে হজ করিয়ে দিই, তবু মায়ের এক ফোঁটা দুধের ঋণ আমরা শোধ করতে পারবো না। কেন? মা জননী সন্তানের জন্য কত কষ্ট করে। বলছে দেখুন, সারা জীবনে আসবে যত রাত, সারা জীবনে আসবে যত রাত, জেগে করো যদি সাধনা, মা জননীর এক রাতে ঋণ শোধ কোনো দিন হবে না। কেন? দশে মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, দশ মাস দশ দিন গর্ভে ধরে থেকেছে কত কষ্ট করে, নিজে ঘুমায় না সারা সারা রাত, সময় চলে যায় অনাহারে, সময় চলে যায় অনাহারে। শুয়ে থাকে মা ভিজে বিছানায়, এই শীতের সময় মায়ের কাছে যদি ছোট বাচ্চা থাকে আর সেই বাচ্চা যদি বিছানায় পেশাব করে দেয়, মা জননী সেই ভিজে বিছানায় শুয়ে পড়ে, নিজের সন্তানকে শুতে দেয় না। কেন? আমার সন্তানের ঠান্ডা লেগে যাবে, আমার সন্তানের সর্দি কাশি জ্বর হবে, নিজেই শুয়ে পড়ে কষ্ট করে, কিন্তু নিজের সেই শিশু সন্তানকে শুতে দেয় না। মা জননী কত ভালোবাসে। তো বলছে শুনুন, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শুয়ে থাকে মা ভিজে বিছানায়, শিশু ঘুমায় মার বুকেতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরেছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন। আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে পারি না। মা জননী যতদিন বেঁচে ছিল মায়ের সেবা করার কথা মনে ছিল না, আর যখন মা জননী মারা গেল, কবর দিতে যাচ্ছে, আর সেই সন্তান নিজের ভুল বুঝতে পেরে কাঁদছে আর কি বলছে শুনুন। বিনা চাকার ওই গাড়িতে চড়ে, বিনা চাকার গাড়ি বলতে খাটিয়া, বিনা চাকার ওই গাড়িতে চড়ে মা জননী বিদায় নিল। কবর দিতে গিয়ে চিন্তা করি আমি, হায় রে আমার সব হারিয়ে গেল। কেন কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, কে ডাকিবে আমার বাছা বাছা বলে, কে হাত বুলাবে মাথায় গালে, আকাশ যেন ভেঙে পড়ছে মাথায়, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে, পুঁতে যেন আমি যাচ্ছি পাতালে। কেন মোর গর্ভধারিণী স্নেহের জননী, মোর গর্ভধারিণী স্নেহের জননী, শুয়ে আছে ধুলা বালিতে, হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন, ঝরছে পানি দুটি চোখেতে। আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আমার মায়ের চাঁদ মুখটা মনে পড়ে, আর বুকটা ফেটে যায় দুঃখেতে। হারিয়ে সেদিন আজ কাঁদছি নিশিদিন।